আসলাম পার্কের বিশেষ ও কষ্টদায়ক অংশে। এখানে জুলাই গণ অভ্যুত্থান 2024-এ যারা শহীদ হয়েছিল তাদের জন্য এখানে রেপ্লিকা তৈরি করা হয়েছে। কোন জেলায় কতজন শহীদ হয়েছে তাদের নাম ঠিকানা সহ এখানে লিপিবদ্ধ করে রাখা হয়েছে। রংপুর, পঞ্চগড়, লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম সহ আরও অনেকটি জেলার তথ্য এখানে লিপিবদ্ধ রয়েছে। এখন আমি ওই সাইড থেকে আসলাম আবার ফুলের রাজ্যে। এখানে এত গাঁদা ফুল ফুটে আছে যা দেখে মনটা তোমার ভালো হয়ে যাবে। আসলে পার্কটি যোগচিহ্ন আকারে, চারিদিকে রাস্তা, বিভিন্ন সাইডে বিভিন্ন ফাংশন দেওয়া। ফুলের পাপড়ির রং, আকাশের নীল আর মাটির সবুজ মিলেমিশে এক রঙিন পৃথিবী যেন গড়ে তোলে, যা সৃষ্টি হয় মনোমুগ্ধকর এক সৌন্দর্য ভরা মুহূর্তের। হলুদ কমলা রঙের গাঁদা ফুল দেখে মন আর প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে। এখন তোমাদেরকে নিয়ে যাব সামনের ওই সাইডে। বলেছিলাম এটা যোগ চিহ্ন আকৃতির পার্ক, বিভিন্ন সাইডে বিভিন্ন ফাংশন দেওয়া এবং এখানে আছে বাচ্চাদের, শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা। বিকেলে বাচ্চারা এসে মন খুলে এখানে খেলা করতে পারবে, আনন্দ করতে পারবে। আর বিভিন্ন স্থানে বিভিন্ন ছাউনি তৈরি করা আছে বসে রেস্ট নেওয়ার জন্য। আর বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের জন্য নীরবে কিছু সময় কাটানোর জন্য খুব সুন্দর এখানে বেতের একটি ছাউনির ব্যবস্থা করা আছে, যেটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে। এখানে প্রচুর গাছের সমাহার, মানে দেখতে দেখতে তুমি ক্লান্ত হয়ে যাবে, তবু এরিয়া শেষ হবে না। এই সাইডে চা বাগান, সাইডেও অনেক গাছ আছে, দেখতে পাচ্ছ তোমরা প্রচুর চা বাগান। দেন এ পাশে দেখো কি সুন্দর বিভিন্ন রঙের ফুল, ফুল দেখে তো মন জুড়িয়ে যাচ্ছে। ওয়াও, এই কাগজ ফুলগুলো কি সুন্দর, তাই না? দেন এই সাইডে দেখো বিভিন্ন বাচ্চাদের জন্য নাগরদোলা আছে, দোলনা আছে। আর এই ছাউনিটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ছাউনিটার কথাই বলছিলাম, বেতের। বিভিন্ন কাপল কাপতি এবং প্রেমিক প্রেমিকারা ওখানে বসে খুব সুন্দর টাইম কিন্তু কাটাতে পারে। এখন এক নজরে চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখাই। সন্ধ্যা হয়ে আসছে, এজন্য আমরা পার্ক থেকে বের হয়ে চলে আসলাম। এসে পঞ্চগড় রেস্টুরেন্টে আসলাম। এখানে এসে আমরা রাত্রের ডিনার করব, দেন আমরা হোটেলে চলে যাব। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর, এটা পঞ্চগড়ের সবচেয়ে বড় রেস্টুরেন্ট। এখান থেকে আমরা হাঁসের মাংস, ডাল এবং সবজি দিয়ে খাবার খেলাম। আজকের মতো এ পর্যন্তই। টেক কেয়ার, খোদা হাফেজ।